হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা ফের একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা সকাল সকালে দেখো আমার হাতে কিন্তু আমি একটা লাউ নিয়ে বসে গেছি। আর লাউটা কিন্তু আজ কাটার সময় এখনই কাটছি। কেটে কিন্তু এই লাউটা রান্না করলে কিন্তু আমাদের বাড়ি একবার থেকে দুইবার সবজি খায়, তারপরে কিন্তু আর খেতে চায় না। সেই জন্য আজ আমি মনে করছি সবজিটাকে আমি কেমন করে সাজাবো আমি বুঝতেই পারছি না। তখন কিন্তু আমার মনে পড়লো যে এটা থেকে কিন্তু আরও কিছু বানানো যেতে পারে। সেই জন্য আমি এ থেকে আজ মনে করছি তিনটা রেসিপি বানাবো, সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, তোমরা তারপরে বুঝতে পারবে আমি তিনটে কী সবজি বানিয়েছি। আর সবার মনোরঞ্জনের সবারই পছন্দ হবে সেটা, আর খুবই টেস্টি। আর এটা বন্ধুরা বিশেষ করে নিরামিষ হবে, সেই জন্য তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে অবশ্যই আশা করি। এখন বন্ধুরা দেখো লাউটাকে আমি কেটে ছিলে নিয়ে নিয়েছি, আর মুখের অংশটা কিন্তু গোল করে কেটে রেখে দিয়েছি। এখন এটাকে কিন্তু আমি ছোটো ছোটো করে সবজি করার জন্য কেটে নিচ্ছি, যাই হোক বড় করবো না। আর লাউগুলো কিন্তু এই গোল লাউগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আগে কিন্তু লম্বা লাউগুলো নিয়ে আসতো তোমাদের দাদাভাই, ততটা গলতো না, এটা কিন্তু খুবই কলকাতার মতন গলে যাবে লাউটা। আর হ্যাঁ, হালকা হালকা একটু ইয়ে হয়েছে, কিন্তু তারপরেও সুন্দর কচি লাগছে। আর আমি সুন্দর করে এখন কিন্তু মুখর যে অংশটা রেখে দিয়েছিলাম, দেখো বন্ধুরা এই অংশটা কিন্তু তরকারির ভিতরে দিলে অনেক সময় গলতে চায় না। আর এই অংশটাতে তোমরা যদি, আমি এখন কি রান্না করব জানো বন্ধুরা, ওটা দিয়ে আমি টক রান্না করব। আর টকটা রান্না করলে খুবই টেস্টি লাগে। আর সেটার জন্য আমি লম্বা লম্বা করে এটা কেটে নিচ্ছি এসব মতন করে। আর দেখো এগুলো ছালগুলো এখানে বসে আছে। আর বন্ধুরা আর এই যে লাউয়ের আজ অতটুকু বেঁচেছে। আর বন্ধুরা আমার সাইডেই বসেছিল তোমাদের দাদাভাই, তোমরা দেখেছো। আর ওনারও মনে হচ্ছিলো একটু হাত চুলকাচ্ছিলো। আর যাই হোক আমিও সময়ে বচত করতে আমি বলেছি তোমাদের দাদাভাইকে একটু তাহলে তুমি একটু কেটে দাও, আমি ওই দুটো সবজি ফটাফট রান্না করি। সেই জন্য তোমাদের দাদাভাই কিন্তু বসেই আমার দেখো। আর তোমাদের দাদাভাই কিন্তু এগুলো কোচাতে খুব সুন্দর পারে, সেই জন্য আমার সাহায্য করছে। যাই হোক ওটা দিয়ে দিলাম। আর এখন আমি দুটো কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি দুটি চুলির পরে, আর দুটো দুই সাইডে দিলে জলদি জলদি রান্নাটা হয়ে যাবে সেই জন্য। তাই ছোটো কড়াইতে আমি কিন্তু দেখো লাউটাকে একদম জল সমেত দিয়ে দিলাম। আর একটু স্বাদ মতো লবণের ভিতরে দিয়ে আমি কিন্তু এরপরে ঢেকে দিচ্ছি। এর এখন আর কোনো কাজ নেই, যত সময় গলতে থাকুক। আর পাশের কড়াইটাতে কিন্তু আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলেই কিন্তু, আর আমরা জানি বন্ধুরা লাউ মানেই বড়ি, আমরা মানে কারো কাছে থাকতে পারে, থাকলে দেবে, না থাকলে না দেবে। আমার কাছে কিন্তু বড়ি আছে, সেই বড়িটাই কিন্তু এখন আমি একটু তেলে পরে দিয়ে ভেজে নিচ্ছি প্রথমে। কারণ কি এই বড়িগুলোকে কোনো কোনো বড়ি একটু জাল লাগে, সেই জন্য আমি এই বড়িগুলো, আর আমি লাউটা যেহেতু আমি কাটার পরে ধুয়েছি সেই জন্য একটু জল গলবে, সেই জন্য জল দিতেও পারি নাও পারি, এর জন্য আমি প্রথমেই বড়িগুলো দিয়ে দিচ্ছি।
কিন্তু সেজন্য সুন্দর করে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি বড়িগুলো। এখন আমি তরকারিটা দেখো দেখো বন্ধুরা, একটা লাউ দিয়ে তিনটে জিনিস বানাচ্ছি। তারপর দেখো কতগুলো লাউ হয়ে গেছে, মনে হচ্ছে না এক কড়াই তরকারি হবে, কিন্তু ওটা না। এখন লঙ্কাগুলো চিড়ে এর ভিতরে আমি দিয়ে দিলাম সুন্দর করে। এখন নাড়াচাড়া করছি, একটু লবণের সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন, দিয়ে আমি ঢেকে ঢেকে এখন ওকে রান্না করতে থাকবো। যাই হোক বন্ধুরা, এনে সাইডেও দেখতে থাকছি এই লাউটা যত সময় গলছে তত সময় দুটোই দুই পাশে দিয়ে আমি নাড়াচাড়া করতে আছি। এখন বাটিতে একটু তেঁতুল ভিজিয়ে রাখলাম। তোমরা কিন্তু মানে আমড়া বা জলপাই কিছুই দিয়ে করতে পারো, যে টক জাতীয় জিনিস। এখন আমাদের যত সময় কিন্তু লাউটা গলবে না তত সময় কিন্তু আমরা এটা দেবো না, সেই জন্য তেঁতুলটা না দেওয়ার কারণে। আর এখন দেখো বন্ধুরা একটু গলে গেছে, আমি কিন্তু হলুদ দিয়ে দিয়েছি। দেখো লাল কালার এসে গেছে কেমন। যাই হোক, আর আমাদের আগে শুনতাম মার কাছে যে এইটার যদি আগে আমরা তেঁতুল দিই তাহলে এটা কিন্তু তামাড়ি হয়ে যায়, যেতে টাইট থেকে যায়, গলে না, সেই জন্য আমরা পরে যে তেঁতুলটা দিই বা টক জিনিস। আর দেখো বন্ধুরা লাল কেটে গেছে, কত সুন্দর। এটা কিন্তু একটা ম্যাজিকই বলা যায়। যাই হোক সুন্দর করে, আর এপাশেও কিন্তু দেখো আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। এটাও গলে গেছে, গলে যাওয়ার কারণে দুটোকেই এখন আমি এর ভিতরে কিন্তু হলুদটা দিয়ে দিচ্ছি। আর একে দেখো বন্ধুরা যথেষ্ট কিন্তু জলটা গলেছে, আর এর ভিতরে জল নাও দিতে হতে পারে, কারণ পুরোটা গলে গেলে কিন্তু জল দেওয়ার দরকার হবে না, যেহেতু লাউয়ের তরকারিটা একটু শুকনো শুকনো হয়। আর সাইডেই কিন্তু এখন আমার টকটা হয়ে গেছে। আমি কিন্তু টকটা দিয়ে একটু জাল দিয়ে নিতে হবে যাতে মানে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে কিন্তু এবার তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম করে কড়াইয়ের ভিতরে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেগুলো ভালো করে ফুটে গেল, যাওয়ার পরে কিন্তু আমি টকটা ঢেলে দিয়েছি। আর বন্ধুরা এটাও কিন্তু বলে সবাই মারা যে টকটা সম্বরা দেওয়ার পরে কিন্তু সেটা কিন্তু আর চুলোতে জাল দিতে নেই, সেজন্য আমি লাভিয়ে নিলাম, হয়ে গেল। এখন আমার তরকারি দেখার পালা। তরকারি দেখো সুন্দরভাবে গলে সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এটাকে লাভিয়ে নিচ্ছি আর এটাকে এখন ফোড়ন দেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। যাই হোক তোমরা যদি একটু ঝোল ঝোল খেতে চাও একটু জল দিতে পারো। আর এখন আমি কিন্তু এর ভিতরে আমি জিরে ফোড়নটা দিব। আমরা কিন্তু অন্য কিছু খাই না, এর ভিতরে আমি জিরেটাই ইউজ করি বেশি। আর বড়ি না থাকলেও কি জিরেটা দিলে, আর জিরে ভাজা একটু জিরা উঠায় রেখেছিলাম, সেটাকে এখন আমি সুন্দর করে বাটনাতে বেটে আমি দিয়ে দিচ্ছি। সেটা দিলে কিন্তু আর একটু সেন্ট হয় তরকারিতে, নিরামিষ তরকারি যেহেতু। আর এখন দেখো বন্ধুরা, ওটা মিলিয়ে আমি তরকারিটাকে লাবিয়ে নিচ্ছি। আর লাবানোর সময় একটুখানি চিনি তার ভিতরে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, যেহেতু লাউটা আছে ভিটামিন জিনিস, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। এখন যাক, দুটো সবজি তো হয়ে গেছে, এখন 3 নম্বর সবজিটা হবে। এখন দেখো কড়াইটা ধুয়ে নিয়ে এসে আমি তেল দিয়ে দিয়েছি আর কুচিয়ে রেখেছে। আর এর ভিতরে কিন্তু বন্ধুরা তোমাদের দাদাভাই দিয়েছে মূলা। আর তোমাদের কাছে যদি মূলা না থাকে তাহলে তোমরা এমনিই দিতে পারো। আর এটা কিন্তু আমি সুন্দর করে তেলের পরে দিয়ে, আর এতে জল বেরোয়, তোমরা বন্ধুরা অনেকে কিন্তু ভাজি ভাজতে পারো না, যেহেতু ভেঙে ভেঙে যায়। তা তোমরা আগে কি করবে, জলটা বেরোনোর আগ পর্যন্ত তোমরা কিন্তু লবণটা দেবে না, তারপরে দেবে। দেখো এখন লবণ হলুদ দিয়ে সুন্দর করে এখন কিন্তু আমি ভাজতেই আছি ভাজতেই আছি এমন করে যত সময় লাল লাল না হবে। দেখো বন্ধুরা লাল লাল কত সুন্দর হয়ে গেছে, আর কতগুলো ভাজি কতটুকু হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, একটা জিনিস দেখো, তিনটে সবজি বানানোর মানে তিন তরিকা হয়ে গেছে, মুখে কিন্তু টেস্টটা অন্যরকমই আসবে। এখন কিন্তু ভগবানের ভোগের থালিটা সাজিয়ে নিয়েছি, এখন ভগবানকে ভোগটা লাগিয়ে দিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে ভোগ প্রসাদটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর, তোমাদের দাদাভাই বলছে আজকে তিনটে সবজিটাই খুবই সুন্দর হয়েছে। যাই হোক, খাচ্ছে আর বলছে খুবই ভালো লাগছে। আর দেখো এই বন্ধুরা টকটা কিন্তু ঝোলঝোলই হয়, আর সে অনুযায়ী দেখো এমন করে তোমরা কুমড়ো দিয়েও রান্না করতে পারো বা শাক আলু দিয়েও রান্না করতে পারো। এমন কিন্তু মাদের, হ্যাঁ ঠাম্মাদের দেখেছি এমন করেই করতে, এত সুন্দরই লাগে এটা মাখাইয়ে খেতে হয়। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো?